আজকে যেটা আলোচনা হবে বাংলাদেশ সেনাবাহিনী ভার্সেস বাংলাদেশ পুলিশ বাহিনী। তো বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষমতা বেশি নাকি পুলিশ বাহিনীর ক্ষমতা বেশি, এগুলো নিয়ে আজকের আমাদের আলোচনার বিষয় না। তাহলে আলোচনার বিষয়টা কি? লিখিত পরীক্ষার মানবন্টন এবং লিখিত পরীক্ষার সিলেবাসের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কোন বাহিনীতে কত নম্বর পেলে পাশ করা যায়, সেনাবাহিনীতে কত এবং পুলিশ বাহিনীতে কত দরকার, ঠিক আছে কি? ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে আশা করি, যারা বসে আছো ক্লাসে এবং যারা অনলাইনে আমার শিক্ষার্থী যারা শুনছো সবার ক্ষেত্রেই কাজে লাগবে। খুব মনোযোগ সহকারে শোনো, বুঝতে পারছি? ডিসেম্বরে শেষ সপ্তাহের দিকে অথবা মাঝামাঝির দিকে সেনাবাহিনীর ট্রেড ওয়ানের সার্কুলার প্রকাশিত হবে। আর পুলিশ কনস্টেবল পদে যারা শারীরিক ইভেন্ট পাস করছো তাদের তো লিখিত পরীক্ষা শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই, ঠিক আছে? তোমাদের ক্ষেত্রে কাজে লাগবে। সেনাবাহিনীতে বাংলায় থাকবে দশ নম্বর, ইংরেজিতে থাকবে দশ নম্বর, গণিতে থাকবে দশ নম্বর, সাধারণ জ্ঞানে দশ নম্বর এবং আইকিউতে দশ নম্বর। তাহলে আমরা কি জানলাম? সেনাবাহিনীতে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ এই পাঁচটা বিষয়ে মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা থাকবে, ঠিক আছে? পঞ্চাশ নম্বরের জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত, বুঝতে পারছি কি? আচ্ছা, তাহলে সেনাবাহিনীতে আমার পাঁচটা সাবজেক্ট পড়তে হয়, বুঝতে পারলাম? ট্রেড ওয়ান, ট্রেড টু এবং কারিগরি অথবা ড্রাইভিং ট্রেডের ক্ষেত্রে একই সিলেবাস। পুলিশ বাহিনীর সম্পর্কে এখন একটু বলি। পুলিশে বাংলায় থাকবে পনেরো নাম্বার, ইংরেজিতে থাকবে পনেরো নাম্বার, গণিতে থাকবে দশ, সাধারণ বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান এই দুইটা টপিকস মিলেই থাকবে হচ্ছিল পাঁচ। টোটাল পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা হবে। বুঝতে পেরেছি? সেনাবাহিনীর লিখিত পরীক্ষায় পাশ করাটা সহজ। পুলিশ বাহিনীর লিখিত পরীক্ষায় পাঁচ নম্বর তুললেও তুমি পাশ করতে পারবে না, কারণ এখানে তোমার প্লেস করতে হবে, একটা মেধা অর্জন করার নাম্বার তুলতে হবে। সেনাবাহিনীতে যদি তুমি পঞ্চাশের মধ্যে ধরো পনেরো প্লাস পাও তাহলে তুমি পাস। বুঝতে পারছে কি? পনেরো প্লাস পাইলে তুমি পাস। আবার পাঁচ নাম্বার তুললেই যে তোমার চাকরি হবে তাও কথা না, পাঁচ নাম্বার তুলেও তুমি খেতে পারো বাস, ঠিক আছে কি? খেতে পারো বাস, কারণ সেনাবাহিনীতে পয়েন্টের হিসাব করা হয়, সেটা এসএসসি তে পয়েন্ট, উচ্চতার জন্য পয়েন্ট, লিখিত পরীক্ষার জন্য পয়েন্ট, শারীরিক পরীক্ষার জন্য পয়েন্ট এবং ভাইবা পরীক্ষার জন্য পয়েন্ট। টোটাল পঞ্চাশ নাম্বার, পঞ্চাশ পয়েন্টের লিখিত পরীক্ষা হয়। এই পয়েন্টের ভিত্তিতে তোমার যেদিন যে জেলার পরীক্ষা হবে সে জেলা থেকে যদি তুমি ভালো মেধা স্থান অর্জন করতে পারো তাহলে তুমি চাকরি পাবে।
দেখো না, শোনা যায় না যে সেনাবাহিনীতে তিনশো চারশো জন করে পরীক্ষা দিতে যাচ্ছে, দিন শেষে বা রাতের বেলা হাসি মুখে মাত্র বের হচ্ছে তিনজন, চারজন, পাঁচজন, একজন, দুইজন, সাতজন, আটজন। ঘটনাটা হচ্ছিল সেনাবাহিনীতে এই পয়েন্টের হিসাবে গিয়ে অনেকে মাইর খেয়ে যায়। ঠিক আছে কি? আবার খুশি হওয়ার কোনো কারণ নেই, স্যারে বললো পনেরো পাইলে পাস করে দিবে পঞ্চাশের মধ্যে, তাহলে লেখাপড়া কম করলেই হবে না। তুমি পঁয়ত্রিশ পেলে যে পয়েন্ট পাবা, পনেরো পাইলে সেই পয়েন্ট পাবা না, পাস হবে ঠিকই, কিন্তু পয়েন্টে তোমাকে আগায় থাকতে হবে। যদি এগিয়ে থাকতে পারো তাহলে এটা ইজি হবে তোমার চান্স পাওয়াটা সৈনিক পদে, মনে রেখো। পুলিশের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান এই পঁয়তাল্লিশ নাম্বার। তো এই যে চব্বিশ সালের পুলিশে যারা শারীরিক পরীক্ষা দিলা, দিয়ে হচ্ছিল লিখিত পরীক্ষা দিতে যাবা কিছুদিনের মধ্যে, তোমাদেরকে টার্গেট করতে হবে যাদের কোনো কোঠা নাই, যে কোনো জেলা থেকে, যে কোনো জেলা থেকে যাদের কোনো কোঠা নাই তাদেরকে চল্লিশ প্লাস নাম্বার পর টার্গেট করতে হবে। যদি তোমার টার্গেটটা ঠিক থাকে চল্লিশ প্লাস, তাহলে দেখা যাবে পঁয়তাল্লিশের মধ্যে তুমি বিয়াল্লিশ তেতাল্লিশ পেয়ে গেছো। তাহলে এই যে পঁয়তাল্লিশের মধ্যে চল্লিশ প্লাস, এটা কিন্তু আসলে সহজ কিছু না, আবার সহজ ব্যাপারও না। বলতে যত সহজ মনে হচ্ছে, শুনতে যত সহজ মনে হচ্ছে, অত সহজ হবে না। কারণ পরীক্ষায় গিয়ে দেখবা গত বছরের তুলনায় এবারের সার্কুলারে অনেক প্রার্থীকে তারা সুযোগ দিছে, অনেকের এস এম এস আসছে, অনেক প্রার্থী শারীরিকে টিকে গেছে, শত শত প্রার্থী টিকে গেছে। এখান থেকে লিখিত পরীক্ষা মাত্র অল্প সংখ্যক ছেলে চান্স পাবে। ঠিক আছে কি? তাহলে যাদের কোঠা আছে, মুক্তিযুদ্ধ কোটা বা পুলিশ পোষ্য কোটা বা পুলিশ সন্তান কোটা, তাদের পঁয়ত্রিশ প্লাস টার্গেট করতে হবে। যাদের কোটা নেই তাদের চল্লিশ প্লাস টার্গেট করতে হবে। এখন দেখা যাবে অনেক জেলাতে চল্লিশ পেয়েও তুমি লিখিত পরীক্ষা চান্স পেলে না, বিয়াল্লিশ পেতে লাগছে, তেতাল্লিশ পেতে লাগছে, চুয়াল্লিশ পেতে লাগছে, আবার পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশও পাওয়া লাগতে পারে ক্ষেত্র বিশেষে। যে জেলার প্রার্থী সংখ্যা বেশি থাকবে, যে জেলার মেধাবী ছাত্ররা বেশি থাকবে, তার সে জেলায় চান্স পাওয়াটা তত বেশি কঠিন হবে। ঠিক আছে কি? So be careful. পুলিশে যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের সময় নষ্ট করার কোনো এখন সুযোগ নাই। খুবই সংক্ষিপ্ত সিলেবাসে টার্গেট করে করে পরীক্ষা আসার মতো জিনিসগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে যেতে হবে, তাহলে তোমরা পরীক্ষা ভালো করতে পারবে। ঠিক আছে? সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীতে শুধু ডিফারেন্সটা কোথায় থাকলো? আইকিউ পরীক্ষাতে ডিফারেন্স থাকলো। এখন কোন কোন টপিক্সের উপরে প্রশ্নগুলো হয়, এটা তো প্রশ্ন। দেখো, বাংলার জন্য আমার সেনাবাহিনীতে রচনা পড়তে হবে, পুলিশের জন্য রচনা পড়তে হবে। বাগধারা, এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ সেনাবাহিনীর জন্য পড়তে হবে, পুলিশের জন্য পড়তে হবে। কোনটা দিবে আমরা কেউ জানি না। ঠিক আছে? সেনাবাহিনীর জন্য বিভিন্ন কবির ছদ্মনাম উপাধি পড়তে হয়, জন্ম নিবন্ধ, জন্ম সাল এবং মৃত্যু সাল বিভিন্ন কবির সেটা পড়তে হয়। এটাই সিলেবাস। পুলিশের জন্মসাল এবং মৃত্যুসাল তেমন একটা গুরুত্ব সহকারে না পড়লেও চলে।
বুঝতে পেরেছি? তাহলে এখানে কোনো ডিফারেন্স থাকলো বাংলাতে সিলেবাসে? থাকলো না। ইংলিশের ক্ষেত্রে পুলিশে একটা প্যারাগ্রাফ কমন পাঁচ নম্বরের জন্য, সেনাবাহিনীতেও পাঁচ নম্বরের জন্য একটা প্যারাগ্রাফ কমন। তার মানে তোমাকে প্যারাগ্রাফ পড়তেই হবে। তোমাদেরকে এখানে প্যারাগ্রাফের ফরম্যাট দিছে, সংক্ষিপ্ত সহজ আকারে নোট করে দিছে, এগুলো তো শিখছো। এরপরে ট্রান্সলেশন থাকবে, বাংলা থাকবে, ইংলিশ করতে হবে। সেনাবাহিনী তো থাকবে, পুলিশ বাহিনী তো থাকবে। প্রিপোজিশন, আর্টিকেল সেনাবাহিনী তো থাকে, পুলিশ বাহিনী তো থাকে। ভয়েস চেঞ্জ সেনাবাহিনী তো থাকে, পুলিশ বাহিনীর জন্য পড়তে হবে। রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে ফিলিং the blanks, সেটা সেনাবাহিনী তো থাকে, পুলিশ বাহিনী তো থাকে। তার মানে এখানে কোনো ডিফারেন্স নেই। বুঝতে পেরেছি? আচ্ছা, গণিতের ক্ষেত্রে সেনাবাহিনীতে মান নির্ণয়ের অঙ্ক একটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট, পুলিশেও মান নির্ণয়ের জন্য অঙ্ক থাকবে হান্ড্রেড পার্সেন্ট। তার মানে দুইটার জন্য আমাকে গুরুত্ব সহকারে মান নির্ণয়ের অঙ্কগুলো তুলোধনো করে ফেলতে হবে। যেখান থেকে প্রশ্ন দেখ মান নির্ণয়, সেখান থেকে যাতে তুমি কমন পাও আর কি, ঠিক আছে কি? এছাড়া ঐকিক নিয়ম অথবা শতকরা থেকে একটা অঙ্ক থাকবে, সেটা সেনাবাহিনীতেও থাকতে পারে, পুলিশ বাহিনীতেও থাকতে পারে। সেনাবাহিনীতে তিনটা অঙ্ক দিতে পারে অথবা দুইটা অঙ্ক দিতে পারে, ঠিক আছে কি? আবার পুলিশ বাহিনীতে দেখা যাবে কোনো জেলায় ওই দুইটাই অঙ্ক দিছে, দুইটাই করতে হবে। আবার কোনো জেলায় তিনটা দিছে, হয়তো বা দুইটা করা লাগতে পারে, এরকম হতে পারে এবারের প্রশ্নে। সো মান নির্ণয়ের অঙ্ক যেহেতু কম্পালসারি, সেহেতু মান নির্ণয়ের অঙ্ক ভালো করে শিখতে হবে। শতকরা অথবা ঐকিক নিয়ম থেকে যে কোনো একটা থাকতে পারে, উৎপাদক, সরল এগুলো থেকে একটা থাকতে পারে। এরপরে অনুপাতের অঙ্কগুলো রয়েছে এবং সময় এবং স্রোতের অঙ্কগুলো একটা রয়েছে, সেখান থেকে প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে কি? এগুলোর জন্য আমাদের গণিত, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর অলমোস্ট সেম সিলেবাস, আর কিছু নেই। সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান পুলিশের ক্ষেত্রে। সাধারণ জ্ঞান সেনাবাহিনীর জন্য যেমন পড়তে হবে কয়েকটা বিষয়ের উপরে, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, তারপর হচ্ছিল খেলাধুলা সম্পর্কিত, ঠিক তেমনি ভাবে পুলিশের জন্য বাংলাদেশ সম্পর্কিত যে কোনো প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কিত যে কোনো প্রশ্ন, সাথে এক্সট্রা ভাবে তোমার ওই দুই তিনটা প্রশ্ন পারার জন্য পুলিশ কনস্টেবল পদে ক্লাস এইট এবং নাইন টেনের সাধারণ বিজ্ঞানের প্রশ্নগুলো রিভিশন দিতে হবে। কারণ তুমি দুই তিনটা প্রশ্ন যদি কমন না পাও তাহলে তোমার পঁয়তাল্লিশের মধ্যে তিন তো মাইনাস চলে গেল। পুলিশের লিখিত পরীক্ষা তুমি দেখা দেখি করতে পারবে না, এটা ড্যাম শিওর। মানে দেখা দেখি করার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্টই নাই, কারণ ওখানে এসপি সাহেবেরা ডিউটিতে থাকে, ঠিক আছে কি? কোনো চুদুবুদু হবে না আজকে, বুঝতে পারলা? সো এই দুই তিনটা নাম্বার পাওয়ার জন্য তোমাকে মিনিমাম কয়েকশো প্রশ্ন পড়তে হবে।
যদি না পড়ো তাহলে তুমি সাধারণ বিজ্ঞানে দেখা যাবে ধরা খেয়ে গেলা। ঠিক আছে কি? আর বাকি থাকলো কি আইকিউ পরীক্ষা। আইকিউর জন্য আমাদের এখানে সেনাবাহিনীর কয়েকটা আইটেম আছে, এগুলো শেখানো হবে। ওই আইটেমের মধ্যেই তোমার আইকিউ প্রশ্নগুলো এসে থাকবে। এই হচ্ছে ডিফারেন্স, বুঝতে পেরেছি? তো একটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে সেনাবাহিনীর লিখিত পরীক্ষার জন্য সিলেবাসটা হয়তো বা আলাদা, পুলিশের জন্য সিলেবাসটা হয়তো বা আলাদা। আলাদা আসলে তেমন কোনো ভেরিয়েশন নাই, সেটাই এতক্ষণ বোঝানোর চেষ্টা করলাম। শুধু পাঁচ নাম্বারের ডিফারেন্স আছে। পুলিশে পঁয়তাল্লিশ, সেনাবাহিনীতে পঞ্চাশ। পুলিশে এবং সেনাবাহিনীতে দুটাতেই চাকরি পেতে চাইলে তোমার সর্বোচ্চ নাম্বার পাওয়ার চেষ্টা করতে হবে। ঠিক আছে কি? যারা সোলজার একাডেমির ছাত্র বসে আছো, যারা আগামীতে আসবা, একটা কথাই বলি, পড়ালেখাকে আসলে ভয় পেলে চলবে না। এটা তো চাকরির পরীক্ষা। চাকরির পরীক্ষায় শুধু না, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় দেখবা যে কেউ তোমাকে ছেড়ে কথা বলবে না। সবাই ক্ষুধা আছে চাকরি পাওয়ার জন্য, ভালো কিছু করার জন্য, চান্স পাওয়ার জন্য। সেই ক্ষুধাটা তোমাকেও থাকতে হবে, তোমারও থাকতে হবে, যাতে তুমি হার্ডওয়ার্ক করে সঠিক গাইডলাইন মেনে প্রিপারেশন নিয়ে যাতে তুমিও সফল হতে পারো। ঠিক আছে কি? ভালো থাকো, বুঝাইতে পারছি? ক্লিয়ার তো? Thank you very much.